রাশিয়া যখন তুরস্কের দানিউব অঞ্চলে আক্রমণ চালায়, তখনই শুরু হয় ঐতিহাসিক ক্রিমিয়ান_যুদ্ধ। সময়টা 1853 থেকে 1856 সাল। এই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে দুর্বল অটোমান সাম্রাজ্যের পক্ষে জোট বাঁধে ব্রিটেন ও ফ্রান্স। যুদ্ধের মূল মঞ্চ হয়ে ওঠে ক্রিমিয়া উপদ্বীপ, যেখানে ব্রিটিশ ও ফরাসি বাহিনী কৃষ্ণসাগর ঘেঁষে রাশিয়ার ঘাঁটির উপর হামলা চালায়। টানা 3 বছর লড়াইয়ের পর রাশিয়া বড় ধরনের পরাজয়ের মুখে পড়ে। এই পরাজয়ের পর দেশটি তাদের সাম্রাজ্যবাদী লক্ষ্যে নতুনভাবে ভাবতে বাধ্য হয়। ক্রিমিয়ান যুদ্ধে বিপুল পরিমাণ খরচ পড়ে রাশিয়ার। হিসাব অনুযায়ী সেই সময়কার মুদ্রায় প্রায় 16 কোটি পাউন্ড স্টার্লিং খরচ হয়েছিল। এরই মধ্যে রাশিয়ার অধীনস্থ আলাস্কা অঞ্চল থেকেও খুব একটা আর্থিক সুবিধা পাওয়া যাচ্ছিল না। অতিরিক্ত শিকারের ফলে সম্পদ ফুরিয়ে যাচ্ছিল। আর ভূগোলগত দিক থেকেও এটি ছিল ঝুঁকিপূর্ণ, কারণ পাশেই ব্রিটিশ নিয়ন্ত্রিত কানাডা। ভবিষ্যতে ব্রিটেনের সঙ্গে যুদ্ধে গেলে অঞ্চলটি সহজে দখল হয়ে যেতে পারত। এইসব দিক বিবেচনায় এনে 1860 এর দশকের শুরুতে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার সিদ্ধান্ত নেন আলাস্কা বিক্রি করাই হবে সবচেয়ে যুক্তিগত পদক্ষেপ। ঠিক তখনই যুক্তরাষ্ট্র আগ্রহ দেখায় এই বিশাল অঞ্চলটি কিনতে। শেষ পর্যন্ত 1867 সালের 30 মার্চ মাত্র 7.2 বিলিয়ন ডলারে আলাস্কা কিনে নেয় যুক্তরাষ্ট্র। প্রতি একর জমির দাম ছিল 2 সেন্টেরও কম। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রায় 15 লাখ বর্গ কিলোমিটার এলাকা এবং প্রশান্ত মহাসাগরের উত্তরের প্রবেশাধিকার নিশ্চিত করে। তবে যুক্তরাষ্ট্রের ভেতরেও আলাস্কা কেনা নিয়ে সমালোচনা ছিল প্রবল। অনেকে এই সিদ্ধান্তকে বলেছিলেন সিওয়ার্ডের বোকামি বা সিওয়ার্ডের বরফ বাক্স। নিউ ইয়র্ক ডেইলি ট্রিবিউন মন্তব্য করেছিল, এই চুক্তির মাধ্যমে তারা পেয়েছে শুধু বরফ আর পরিত্যক্ত বনভূমি। কিন্তু মাত্র কয়েক দশক পরেই বদলে যায় দৃশ্যপট। 1896 সালে ক্লোনডাইকে সোনার খনি আবিষ্কারের পর আলাস্কার প্রতি মনোভাব পুরোপুরি বদলে যায়। এরপর ধীরে ধীরে অঞ্চলটির কৌশলগত ও অর্থনৈতিক গুরুত্ব বাড়তে থাকে। অবশেষে 1959 সালের জানুয়ারিতে আলাস্কা যুক্তরাষ্ট্রের 49তম রাজ্য হিসেবে স্বীকৃতি পায়।